তুরস্ক দেশে এক সুলতান ছিলেন, তার তিন ছেলে। একদিন সুলতান ঠিক করলেন তার তিন ছেলের কোন ছেলে তাকে কীরকম ভালোবাসে তা জিজ্ঞাসা করবেন। তিন ছেলেকে ডেকে তিনি এই প্রশ্ন একে একে জিজ্ঞাসা করলেন। বড় ছেলে ধন সম্পদ খুব ভালোবাসত। প্রশ্ন শুনে সে বলল, আমি আপনাকে হিরে জহরতের মতো ভালোবাসি। শুনে সুলতান খুব খুশি হলেন। মেজ ছেলে ছিল পেটুক। সে বলল, আমি আপনাকে মধুর থেকেও বেশি ভালোবাসি। এবারও সুলতান বেশ প্রসন্ন হলেন। কিন্তু ছোট ছেলে জবাব দিল ঠিক উল্টো। সে বলল, আমি আপনাকে নুনের মতো ভালোবাসি। কি এত বড় আস্পর্ধা! প্রচণ্ড ক্রোধে সুলতান হুকুম দিলেন, জল্লাদ, এখনই এর গর্দান নাও। শুনে তো সভাসদরা থ। সুলতান কি পাগল হলেন? নিজের ছেলের গর্দান নেবেন? কিন্তু আদেশ আদেশই, তা অমান্য করার সাধ্য কারণেই। কাজেই জল্লাদ ছোট রাজপুত্রকে এক নির্জন বনে নিয়ে গেল মেরে ফেলার জন্যে। কিন্তু অমন সুন্দর দুধের মতো ছেলেটাকে মারতে জল্লাদের মায়া হল। জল্লাদ ছোট রাজপুত্রকে বলল, তুমি বরং পালিয়ে যাও, আমরা কোনো খরগোশ মেরে তার রক্ত তোমার পোশাকে মাখিয়ে সুলতানকে দেখাবো, তাহলে তিনি ভাববেন আমরা তোমাকে হত্যা করেছি। তাই করা হলো। ছোট রাজপুত্র পোশাক খুলে রেখে অজানা পথে পাড়ি দিল। এইভাবে বন পাহাড় মাঠ পেরিয়ে কয়েকদিন পর সে এক নতুন দেশে পৌঁছল। যেতে যেতে চোখে পড়ল একটা কুঁড়ে ঘর। ছোট রাজপুত্র সেই কুঁড়ে ঘরের দরজায় গিয়ে কড়া নাড়ল। দরজা খুলে এক বুড়ি তাকে জিজ্ঞাসা করল, তুমি কে বাছা, কোথা থেকে আসছ? ছোট রাজপুত্র সত্যি কথাটা গোপন করে বলল, আমার মা বাবা কেউ নেই, তোমার ঘরে একটু থাকতে দেবে মা? ছেলেটিকে দেখে বুড়ির খুব মায়া হল। আহা, বেচারা এই বয়সেই অনাথ। বুড়ির ছেলে পুলে ছিল না, তাই সে খুশি মনে রাজি হয়ে গেল।
এই দিকে বিধির এমনই খেলা যে ঠিক সেই দিনই এই দেশের বাদশা মারা গেলেন। সাধারণত অন্যান্য দেশের নিয়ম থাকে যে রাজা বা বাদশা মারা যাওয়ার পর প্রজারা সব একটা বিরাট মাঠে গিয়ে জড়ো হয়। তাদের সঙ্গে থাকে একটি বিশেষ পাখি। সেই মহাসমাবেশের মধ্যে পাখিটিকে ছেড়ে দেওয়া হয়, আর পাখিটি উড়ে গিয়ে যার মাথায় এসে বসে তাকেই সেখানকার বাদশা করা হয়। তাই বাদশার মৃত্যুর চার দিন পর দেশের প্রজারা সেই মাঠে গিয়ে জড়ো হল, সঙ্গে সেই বিশেষ পাখিটা। ছোট রাজপুত্রও গিয়ে হাজির হলো সেই মাঠে। চারদিক থেকে গুনগুন রব আসছে। সকলেই ভাবছে, আহ, যদি বাদশা হওয়া যায় তাহলে কি মজাটাই না হয়। যথারীতি পাখিটাকে ছেড়ে দেওয়া হলো। সারা আকাশ সে ঘুরে বেড়াতে লাগল। এক সময় পাখিটা নিচের দিকে নামতে লাগল। আর বসবি তো বস একেবারে ছোট রাজকুমারের মাথায়। জনতা তো একেবারে চুপ। তারপর প্রচণ্ড হইচই পড়ে গেল। সবাই প্রতিবাদ করতে লাগল, এ কিছুতেই হতে পারে না, এক অজানা ভিনদেশের মানুষ হবে আমাদের বাদশা, আমরা এ কিছুতেই মানতে পারি না। ঠিক হলো পরদিন আবার পরীক্ষা হবে। আবার পরদিন সেই ময়দানে সকলে একত্রিত হল। পাখিও যথারীতি আকাশে উড়ল। কিন্তু আশ্চর্যের কথা হলো এই যে পাখি আবারও এসে সেই ছোট রাজপুত্রের মাথাতেই বসল। এবার সবাই বলল, আমরা তুরস্কবাসীরা এই নিয়মই মানি, অতএব তৃতীয়বারে পাখি যার মাথায় উড়ে গিয়ে বসবে সেই বাদশা হবে। কিন্তু তৃতীয়বারেও দেখা গেল পাখি এসে সেই ছোট রাজপুত্রের মাথাতেই বসল। অগত্যা ছোট রাজপুত্রকেই মহা ধুমধাম করে বাদশার সিংহাসনে বসানো হলো। বুড়ির আনন্দের আর সীমা রইল না। নতুন বাদশার কিন্তু ব্যবহারও যেমন মিষ্টি, তেমনি তীক্ষ্ণ বুদ্ধি। সুতরাং অল্পদিনের মধ্যেই সে প্রজাদের কাছে খুব প্রিয় হয়ে উঠল। এইভাবে বেশ কয়েক মাস কেটে গেল। একদিন এই নতুন বাদশার মাথায় এক মতলব এলো। সে তার পিতা সুলতানকে পাত্রমিত্র সহ নিজের দেশে কদিনের জন্য আমন্ত্রণ জানাল। বুড়ো সুলতান সেই আমন্ত্রণ সানন্দে গ্রহণ করে কয়েকদিন পর পাত্রমিত্র নিয়ে এলেন। নতুন দেশে তাদের যথাযোগ্য অভ্যর্থনা করে অতিথিশালায় থাকতে দেওয়া হলো। বাদশা রসুইখানায় ভালো ভালো খাবার রান্নার আদেশ দিলেন।
কিন্তু এইসব রান্নায় যেন একটুও নুন না দেয়া হয় তা ভালো করে বাবুর্চিদের বুঝিয়ে দিলেন। এইদিকে আশ্চর্যের কথা, বুড়ো সুলতান কিন্তু আদৌ তার নিজের ছেলেটিকে চিনতে পারেননি। অনেকদিন পর ছেলের চেহারায় অনেক পরিবর্তন এসেছে। তাছাড়া বুড়ো সুলতান নিশ্চিত জানেন যে তার ছোট ছেলে মারা গেছে। যাই হোক, মহাসমারোহে খাবার দাবার সাজিয়ে আমন্ত্রিত অতিথিদের খেতে বসানো হলো। কিন্তু এ কি রান্না রে বাবা, সব ভালো ভালো খাবার, অথচ এতে একটুও নুন নেই। এ খাবার কি খাওয়া যায়? বুড়ো সুলতানের গলা দিয়ে আর খাবার নামতে চায় না। পাত্র মিত্র সবারই ওই এক অবস্থা। অবশেষে বুড়ো সুলতান বাদশাকে জিজ্ঞাসা করলেন, আচ্ছা, এদেশে কি নুন পাওয়া যায় না? বাদশা বললেন, তা কেন হবে, আপনি রান্নাঘরে গিয়ে দেখুন, সেখানে প্রচুর নুন রয়েছে। কিন্তু আপনি এ কথা বলছেন কেন? বুড়ো সুলতান বেশ রেগে গিয়ে বললেন, বললাম এই জন্যে যে কোনো খাবারেই একদম নুন দেওয়া হয়নি। বাদশা একটু হেসে বললেন, কিন্তু আমি যতদূর জানি আপনি নুন পছন্দ করেন না, তাই নুন দেওয়া হয়নি। সে কি কথা, নুন পছন্দ করব না কেন? নুনের মতো কোনো জিনিস আছে নাকি দুনিয়ায়? বাদশা এবার হেসে বললেন, শুনে খুব আশ্চর্য হচ্ছি যে আপনি নুন পছন্দ করেন, অথচ আপনার নিশ্চয়ই মনে আছে যে আপনি আপনার ছোট ছেলেকে নুনের মতো ভালোবাসি বলার জন্য তাকে প্রাণদণ্ড দিয়েছিলেন। আমাকে বোধহয় ঠিক চিনতে পারছেন না, ভালো করে দেখুন তো। আরে শাহজাদা, তুই তুই বেঁচে আছিস? আমি যে কি খুশি তার তোকে কি বলবো। তোকে প্রাণদণ্ডের আদেশ দেওয়ার পর থেকে আমার বুকের ভেতরটা জ্বলে পুড়ে খাক হয়ে যাচ্ছিল। আমি ঝোঁকের মাথায় খুব ভুল করেছিলাম, তুই এই বুড়ো বাপকে ক্ষমা করে দে। বুড়ো সুলতান নিজের ছেলেকে বুকে জড়িয়ে ধরে চুম্বনে চুম্বনে ভরিয়ে দিলেন। ছেলের চোখেও জল এসে গেল।